এই যে দেখতে পাচ্ছেন, এই একটি পদের মধ্যে তিনশো জন লোক নেওয়া হবে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, বাংলাদেশের কোনো জেলায় বাদ দেওয়া হবে না। সো বন্ধুরা, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একেবারে ভিন্ন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ বন্ধুরা, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশে নিয়োগ দেওয়া হবে না। যাদের যারা কর্মী এখানে আবেদন করবেন এই সকল কর্মীকে বাংলাদেশে নিয়োগ দেওয়া হবে না। এই সকল কর্মীকে নিয়োগ দেওয়া হবে হচ্ছে জর্ডানের মধ্যে, আর তাদেরকে বেতন দেওয়া হবে একশত পঁচিশ জর্ডানি দিনার, যেটাকে যদি বাংলাতে কনভার্ট করি তাহলে দেখা যায় একুশ হাজার বিশ টাকা উনত্রিশ পয়সা করে। সো যাই হোক, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করা হবে, অর্থাৎ পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত বা অন্যান্য কী ধরনের যোগ্যতা প্রয়োজন হবে, আর কি কি ধরনের সুযোগ সুবিধাগুলো আপনি এখানে পেয়ে থাকবেন, আর আপনার চাকরির কর্মস্থল কোথায় হবে, আর কিভাবে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করার সময়সীমা কতদিন পর্যন্ত রয়েছে, সমস্ত কিছু। সো যাই হোক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, এতটুকু স্কিপ না করে। সো বন্ধুরা, চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. Viewers, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Bangladesh Overseas Employment and Services Limited, যেটাকে সংক্ষেপে হয়ে থাকে boesl. boesl থেকে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি আবেদন করার জন্য পদসংখ্যা দেখতে পাচ্ছেন একটি মাত্র ক্যাটাগরি পদ রয়েছে। এই একটি মাত্র ক্যাটাগরি পদের মধ্যে তিনশোটি পদসংখ্যা রয়েছে, অর্থাৎ তিনশো জন আবেদন করতে পারবেন। যেই পদের নাম হচ্ছে মেশিন অপারেটর। মেশিন অপারেটরের মধ্যে আপনাকে বেতন দেওয়া হবে এক হাজার সরি একশত পঁচিশ জর্ডানি দিনার, যেটাকে বাংলাদেশে কনভার্ট করলে হয় একুশ হাজার বিশ টাকা করে। সো এই টাকাটি পাবেন হচ্ছে আপনি বেতন হিসেবে, আর সেই সাথে অন্যান্য কিছু বাড়তি ইনকামও আছে, সেই ইনকামগুলো একটু পরে বলে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে আপনি আবেদন করতে পারবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনটি করে নিতে পারবেন। আর হ্যাঁ, এখানে আপনার আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ আপনাকে একশত টাকা পেমেন্ট করতে হবে। এই টাকাটি অবশ্যই অবশ্যই পেমেন্ট করতে হবে। আর এখানে আপনার বয়স সীমা হচ্ছে বিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত। সো এখানে আরও একটি কথা হচ্ছে, এখানে যদি আপনি চাকরিটি করতে চান তাহলে আপনার কিছু শর্তাবলী রয়েছে। এই শর্তাবলীগুলো একটু আমরা এখানে দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন, চাকরির চুক্তি কমপক্ষে তিন বছর হতে হবে। তিন বছর পরে আপনি চাইলে আবারও নবায়ন করতে পারবেন। আর এখানে আপনার ডিউটি করতে হবে আট ঘন্টা করে, মিনিমাম আট ঘন্টা করে আপনাকে ডিউটি করতে হবে। আর সেই সাথে আপনি স্বেচ্ছাধীন, অর্থাৎ পরবর্তীতে চাইলে ওভারটাইমও করতে পারবেন। যদি ওভারটাইম করেন তাহলে তার জন্য আলাদা পারিশ্রমিক দেওয়া হবে, বাট আপনাকে মিনিমাম আট ঘন্টা করে ডিউটি করতে হবে ডেইলি। আর সেই সাথে দেখা যাচ্ছে সপ্তাহে ছয় দিন করে আপনাকে ডিউটি করতে হবে। তারপরে দেখা যাচ্ছে আপনার থাকা, খাওয়া, তারপর চিকিৎসা, পরিবহন ইত্যাদি সমস্ত ব্যয়গুলো তারা বহন করবে, আপনাকে এই সকল খরচগুলো বহন করতে হবে না। দেন চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছরের চাকরির শেষে দেশে ফিরে আসার বিমান ভাড়া সহ সব খরচ নিয়োগকর্তারাই বহন করবেন, অর্থাৎ এই টাকাগুলো কিন্তু আপনাকে বহন করতে হবে না, অর্থাৎ এই খরচগুলো আপনাকে বহন করতে হবে না। যাদের বিরুদ্ধে দেশে অথবা জর্ডানের মধ্যে ফৌজদারি মামলা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুইটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। দেন একাধিক যদি পাসপোর্ট থাকে এই পাসপোর্টগুলো আপনাকে অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। অন্যান্য শর্তগুলো যদি এখানে সর্বমোট ষাটটি শর্ত দেওয়া আছে, দেন এই ষাটটি শর্তের পরেও যদি অন্যান্য কোনো শর্তের কথা উল্লেখ করা থাকে এই সকল শর্তগুলো জর্ডানের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আশা করি এই বিষয়টি আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। দেন এখানে আরও একটি কথা হচ্ছে বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ বলতে আপনাকে এর বাইরে আর কি ধরনের খরচগুলো তারা বহন করবে সেটা একটু বলে দিচ্ছি। নির্বাচিত কর্মী যারা রবে, যারা থাকবেন, অর্থাৎ যাদেরকে নির্বাচন করা হবে তাদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, জীবন বিমা ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। আশা করি এই বিষয়টিও বুঝতে পেরেছেন। এখানে যে সকল খরচের কথা বলা হয়েছে এই সকল খরচ কিন্তু কোম্পানি নিজেই বহন করবে, আপনাকে এই সকল খরচগুলো বহন করতে হবে না। তবে মেডিকেল ফি, ভিডিও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচন কর্মীদেরকে বহন করতে হবে। তবে হ্যাঁ, এখানে যদি আপনাকে জর্ডানে নিয়ে যাওয়া হয়, জর্ডানে নিয়ে যাওয়ার পরে এই সকল টাকাগুলো যে আপনি খরচ করবেন এই টাকাগুলো কিন্তু আপনাকে পরবর্তীতে ফেরত দেওয়া হবে। যে দেখতে পাচ্ছেন কোম্পানি পরবর্তীতে এই টাকাগুলো আপনাকে ফেরত প্রদান করে দেবেন। আশা করি এই বিষয়টাও আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। দেন এখানে সাক্ষাৎকারের কথা বলা হয়েছে, সাক্ষাৎকার কোথায় হবে এই বিষয়টি আমরা একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে সাক্ষাৎকারের কথা বলা হয়েছে, এই সাক্ষাৎকারের কথাটা একটু পরে বলে দিচ্ছি। তার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টি রয়ে গেছে সেটা হচ্ছে, প্রথমেই বলতে ভুলে গিয়েছিলাম তার জন্য সরি, এখানে শুধুমাত্র নারী কর্মীরাই কিন্তু আবেদন করতে পারবেন, মহিলারা ছাড়া অন্য অন্য অর্থাৎ ছেলেরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র মহিলারাই এখানে আবেদন করতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা। আর আবেদন করার জন্য সময়সীমা এবং কিভাবে আবেদন করতে পারবেন সেটা একটু বলে দিই। আর আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পরে সাক্ষাৎকার, সাক্ষাৎকার কোথায় হবে এবং কত তারিখে হবে সেটা একটু দেখে দিই। সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাকে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। দেন এখানে মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশ এক সেট রঙিন ও চার সেট সাদা কালো করে ফটোকপি করে নিয়ে যেতে হবে। দেন ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ড নতুবা জন্ম নিবন্ধন কার্ড নিয়ে যেতে হবে। দেন শিক্ষাগত বা অন্যান্য ধরনের যদি কোনো ধরনের শিক্ষাগত বা অন্যান্য যোগ্যতা বা অভিজ্ঞতা থাকে তাহলে সেটাও আপনাকে সাথে করে অবশ্যই নিয়ে যেতে হবে। যদি না থাকে তাতে কোনো সমস্যা নেই। তো আগ্রহী প্রার্থীকে উল্লিখিত কাগজপত্র সহ আগামী ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে শুক্রবার সকাল আটটায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea Technical Training Centre, Darussalam, Mirpur, Dhaka এই ঠিকানায় উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এখানে যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে চাইলে আপনি যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনি নিশ্চিত হতে পারবেন। সো এখানে আরও একটি নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে প্রবাসীদের জন্য, তারা চাইলে এই নাম্বারটিতে কল করতে পারেন। দেন বিশেষ দ্রষ্টব্য, বিশেষ দ্রষ্টব্যের মধ্যে দেখা যাচ্ছে অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেবে, কিন্তু চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আশা করি এই বিষয়টিও আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। সো এখানে আপনি যে বিষয়টি ছোট্ট একটা দেখতে পাচ্ছেন, এই বিষয়টি আপনি চাইলে নিজ দায়িত্বে পড়ে নিতে পারেন, এটা তেমন বেশি গুরুত্বপূর্ণ নয়, সেজন্য বলে দিচ্ছি না। সো এখানে আপনার অফিসের ঠিকানাটি বলে দেওয়া হয়েছে, এই ঠিকানায় আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন, নতুবা এখানে যে একটা যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া হচ্ছে, তারপরে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, ইমেল দেওয়া হয়েছে এবং ওয়েবসাইট দেওয়া হয়েছে। এখানেও চাইলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি আপনার কাছে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর যদি ভিডিওটা আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।